হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। যারা ডগস মাইনিং করছো তারা তো অনেক বেশি ভালো আছো, কেননা ডগসের এখন যা ভাইব উঠছে, তো এখান থেকে কিন্তু আমরা বেশ ভালো একটা প্রফিট আর্ন করে নিতে পারবো। তো আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা ডগসের মধ্যে কাজ করতে পারো না এবং এখন মন খারাপ করে বসে আছো। তো যারা ডগসের মধ্যে কাজ করতে পারো না তাদের জন্য দুইটা সাইট আছে। তো আমি সেই দুইটা সাইট এখন রিভিল করব। তো এই দুইটা সাইটে যদি তোমরা আজ থেকে কাজ শুরু করো তাহলে তোমরা ভালো প্রফিট এখান থেকে গেইন করতে পারবে। তো এখান থেকে তোমরা ডগসের থেকে দুই গুণ তিন গুণও কিন্তু পেমেন্ট আশা করতে পারো। যেহেতু ডগস আমাদেরকে একটা ভালো পেমেন্ট দিচ্ছে আগামী ছাব্বিশ তারিখে, তাই আমরা যারা যারা কাজ করছি তাদের জন্য এটা একটা অনেক ভালো একটা অপরচুনিটি। তো আমরা এখন দেখব যে ডগের থেকেও যদি ভালো কোনো প্রজেক্ট থাকে, অলরেডি আছে, তো সেই প্রজেক্টগুলো কি কি। তো আমরা যদি টেলিগ্রাম মাইনিং সাইটের মধ্যে ঢুকি, তো এখানে আমি অনেকগুলোর মধ্যে কাজ করতেছি। এর মধ্যে ডগসের থেকেও বেশি পেমেন্ট দিতে পারে যেরকম যে সেই প্রজেক্টগুলো, সেই প্রজেক্টের মধ্যে প্রথমত রয়েছে Blum। তো এটা হয়তো তোমাদের অনেকেরই পরিচিত, আবার অনেকে এটার মধ্যে কাজ করো নাই। তো যারা কাজ করো নাই তাদের জন্য বলবো যে তোমরা আজকে থেকে কাজ শুরু করো, আর যারা কাজ করছো তাদেরকে বলবো কনগ্রাচুলেশন। তো তোমরা অবশ্যই এটা থেকে অনেক ভালো একটা পেমেন্ট পাবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার পঁচিশ হাজারের মতো স্কোর আছে এখানে। তো আশা করি আমি আরও স্কোর করব ইনশাল্লাহ। তো তোমরা এটার মধ্যে কাজ করতে পারো। এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক ভালো ভালো কোম্পানি এটার পিছনে কাজ করতেছে, এটা অনেক ভালো ভালো কোম্পানির সাথে পার্টনারশিপে আছে। তাই তোমরা যদি এটার সাথেও কাজ করো, এটার মধ্যে কাজ করো, তাহলে এখান থেকে বেশ ভালো একটা প্রফিট আর্ন করা সম্ভব। তো এটার ব্যাপারে বিস্তারিত ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে এই ভিডিওটাতে দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটার লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো কোনভাবে কি মাইনিং করতে হয়। তো আমাদের সেকেন্ড যে প্রজেক্টটা সেটা হলো Major. Major কিন্তু একটা টেলিগ্রাম বেসিস প্রজেক্ট, ডগসও কিন্তু একটা টেলিগ্রাম বেসিস প্রজেক্ট ছিল। তো মেজরেও কিন্তু সেরকম একটা হাইপ উঠবে আমি জানি, আর I guess এটাতেও বেশ ভালো একটা আর্নিং আমাদের জন্য ওয়েট করতেছে। তো এটার মধ্যেও তোমরা কাজ করতে পারো। এখানে কিন্তু প্রতিদিনই দশ হাজারের উপরে প্রায় পনেরো হাজারের মতো কয়েন ফ্রিতে দেয়। তো তোমরা কিন্তু এখান থেকেও কাজ করে বেশ ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় তিন হাজারের উপরে, এই তিন হাজার তিন হাজার বলছি সরি, তিন লক্ষ চোদ্দো হাজারের মতো কিন্তু এখানে আমার কয়েন আছে। তো এই কয়েনটা কিন্তু এক্সচেঞ্জ করে অল্প কিছুদিনের মধ্যেই আমরা এখান থেকে প্রফিট নিয়ে নিতে পারবো। তো এই দুইটা ছিল বেস্ট ভালো ভালো সবথেকে ভালো ভালো প্রজেক্ট যেটা যেগুলো ডক্সের মতো বা ডক্সের থেকেও বেশি পেমেন্ট দিতে পারে। তো এছাড়াও আমার এই চ্যানেলের মধ্যে যদি তোমরা দেখো বেশ ভালো ভালো নতুন নতুন কিছু প্রজেক্ট আছে, যেমন ধরো এই যে এই একটা কিউডিএক্স, এটার মধ্যে জয়েন হওয়ার সাথে সাথে দুইশো টাকা বোনাস দিবে। তারপরে এখানে ছিল যে G M G M airdrop, G M dot A I, তো এটাও কিন্তু বেশ ভালো একটা পরিমাণ এখান থেকে প্রফিট দিতে পারে। তারপর এখানে মিমিফাই আছে, মানে প্রজেক্টের কিন্তু অভাব নাই। কিন্তু এখন যারা যারা ডক্স কয়েনটা মিস করছো তাদের যা যা করা উচিত, তারা এখন মেজরের মধ্যে কাজ করবা এবং তার সাথে সাথে তোমরা ব্লুমের মধ্যে কাজ করবা। এছাড়াও যে পকেট ফাই আছে এদিকে, তারপর হ্যাঁ হ্যামস্টার কম্বাট তো আছে, কিন্তু এরা তো পেমেন্ট দিচ্ছে না, তবে পেমেন্ট খুব দ্রুতই করে দিবে। তো তোমরা যদি এই Blum আর এই Blum এবং মেজরের মধ্যে যদি কাজ করো তাহলে আশা করা যায় এখান থেকে এই ডক্স থেকেও বেশ ভালো প্রফিট পাবা। তো যারা ডক্স কয়েন মাইনিং করছো তো তাদের একটা খুশির কথা বলে রাখি, এখন আমরা যদি ডক্সের যে এখন প্রাইসটা আছে এই প্রাইসটা এই প্রাইসটার দিকে যদি তাকাই তাহলে এখানটা zero zero two four eight three এটা হলো এখন বর্তমান ডক্সের প্রাইস আছে। তো এখান থেকে এই প্রাইসটাও যদি থাকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বা এর থেকে প্রতিনিয়ত তো এই দামটা তো বৃদ্ধি পাচ্ছে, আর যদি এই দামটাও যদি এই দামটা যদি থাকে বা এর থেকে যদি কমেও, শুধু যদি এখানে টু থাকে এবং এর পাশে যদি জিরো জিরো হয়ে যায়, তারপরও এখান থেকে কিন্তু পার প্রতি হাজারে মানে এক হাজার ডগ কয়েনে আমরা এখান থেকে প্রায় এক হাজার ডগ কয়েনে আমরা এখান থেকে প্রায় দুই ডলারের মতো করে পাবো। তো এখানে যাদের পঞ্চাশ হাজার ডগ কয়েন আছে তারা ধরো এখান থেকে প্রায় একশো ডলারের মতো পায় যাবা। তো তোমাদেরকে বলবো যে যারা কাজ করছো তারা তো কাজ করছোই, তারা এক্সচেঞ্জারে অবশ্য এক্সচেঞ্জারে অবশ্য উইথড্র দেওয়া শেষ হয়ে গেছে। এখন যারা উইথড্র করো নাই তারা হলো টন কিপারে উইথড্র দিয়ে রাখো, সামথিং টোন তোমাদের কিনতে হইতে পারে। আর উইথড্র ব্যাপারে যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে অ্যাড হয়ে থাকতে পারো আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে কোনো সমস্যা হলে আমার থেকে হেল্প নিতে পারো। আর তোমাদেরকে বলবো যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কাজের লিঙ্ক দেওয়া থাকবে এবং এই কাজের লিঙ্কেই তোমরা দুইটা প্রজেক্টের লিঙ্ক পাওয়া যাবা, Blum এবং Major. তো এটা থেকে কিন্তু এই ডক্সের থেকেও কিন্তু ভালো পেমেন্ট আশা করা যায়। তো এখানে দেখতেই পাচ্ছ ডক্সের এখন যা ভাইব আছে, তো এই আমার আশা করি যে দাম আরও বাড়বে, যে প্রাইসটা আছে ট্রেড হলে আরও এটার প্রাইস আপ হবে, তো এটাই আশা করি। আর আপ যত আপ হবে তত বেশি ভালো।
তো যাই হোক, তোমরা যারা এটা মিস করছো তারা তো করছোই, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখন যে ভালো ভালো প্রজেক্ট আসে তো সেই প্রজেক্টগুলো সম্পর্কেও আমি তোমাদেরকে জানাই দিব। আর ডগস কয়েনের মতোই আর একটা এদের দ্বিতীয় একটা প্রজেক্ট চলে আসছে, তো সেই প্রজেক্টটা নিয়ে কিন্তু আমি ভিডিও খুব দ্রুতই করব, তো সেই ভিডিওটার জন্য সবাই ওয়েট করতে থাকো, ভিডিওটা চলে আসবে খুব দ্রুত। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি Blum এবং এই Major এর মধ্যে কাজ করো তাহলে আশা করা যায় এখান থেকে বেশ ভালো একটা প্রফিট পাবা। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থেকো, গুড বাই।